তারপর বলো, তোমরা কি কেউ দুলু মিয়ার খোঁজ পেলে? পেয়েছো কি তোমরা দুলু মিয়ার খোঁজ? আর তোমরা যদি না পারো তার দায় কিন্তু তোমাদেরই। এবং তখন কিন্তু আমাদের কাছে অনন্য মামুন ভাইয়া দুলু মিয়ার প্রকৃত চেহারার একটা রূপ নিয়ে আসবে। আমি কি বলছি তোমরা হয়তো কিছুই বুঝতে পারছো না, চলো ভিডিওটা শুরু করি। Hello guys, I am Riya and welcome back to my channel. তো কিছুক্ষণ আগেই তোমাদের সকালবেলার দিকেই কিন্তু অ্যাকশন কাটের পক্ষ থেকে কিন্তু একটা পোস্ট করা হয় যে বিকাল 5টার সময় কিছু একটা আসছে, তো সেটা চলে এসেছে। সেখানে একটা বেশ দারুণ একটা পোস্ট করা হয়, একটি বিশেষ ঘোষণা, দুলু মিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি যদি নিজের থেকে আত্মসমর্পণ না করেন তাহলে দরদ টিম 2/6 অর্থাৎ জুন মাসের 2 তারিখে কিন্তু দুলু মিয়ার একটা প্রকৃত চেহারার ভিডিও নিয়ে আসবে, যার দ্বারা কিন্তু দুলু মিয়াকে আমরা চিনতে পারবো। এর মানে হচ্ছে দুলু মিয়া আর কেউই নয়, দরদে যিনি হিরো অর্থাৎ সাকিব ভাইয়ার নাম হচ্ছে দুলু মিয়া। এবং সেখানে অনন্য মামুন ভাইয়া কিন্তু আগেই বলেছিল যে দরদে কিন্তু সাকিব ভাইয়ার প্রচুর মানে লুক থাকবে, একটা একটা করে লুক কিন্তু আমাদের সামনে আসছে। তো আমরা প্রত্যেকেই চাই এই দুলু মিয়া যাতে কোনো মতেই সহজে ধরা না দেয়, কারণ তিনি ধরা দিয়ে দিলে আমাদের কাছে কিন্তু আর আসবে না, তার একটা ক্যারেক্টারের একটা লুকস আমাদের কাছে আসবে না। এবং এই লুকটা কিন্তু আমরা দেখতে পেতে চলেছি জুন মাসের 2 তারিখে একটা মোশন ভিডিওর মাধ্যমে, কারণ ওখানে উল্লেখই করা আছে কিন্তু ভিডিওর মাধ্যমে আসবে। তো আমাদের কাছে আর কত রকম দরদের লুকস আসবে এবং অনন্য মামুন ভাই এত সুন্দরভাবে দরদের যে প্রমোশান করছে না, সেটা সত্যি মানে ভাবনার বাইরে। অন্য কোনো মানে পরিচালকরা যখন রিলিজ ডেট ঘোষণা হয় তারপরের থেকে কিন্তু প্রমোশান স্টার্ট করে, কিন্তু রিলিজ ডেট এখনও ঘোষণাই হয়নি, তার আগে থেকে কিন্তু অনন্য মামুন ভাইয়া কিন্তু দরদের প্রমোশান স্টার্ট করে দিয়েছে। এবং এক্ষেত্রে হয়তো বলা যেতে পারে অনন্য মামুন ভাইয়া সবার থেকে আলাদা, বাকি সমস্ত পরিচালকের থেকে অনন্য মামুন ভাইয়া আলাদা। তো যখন এসেছিল ব্যাপারটা যে বিকাল 5টার সময় আসবে, তখন অনেকেই বলেছিল যে কি হতে পারে না হতে পারে, আবার কি ফেক কিছু, একদমই নয়। একটা দারুণ ব্যাপার এসছে সেখানে সাকিব ভাইয়ার কিন্তু একটা হালকা পাতলা একটা স্কেচ করা ছবিও রয়েছে, যেখানে বলা হচ্ছে দুলু মিয়াকে যদি নিজের থেকে আত্মসমর্পণ না করে তাহলে কিন্তু আসবে তার একটা মানে লুকসের কিন্তু একটা ভিডিও। তো সেই ভিডিওটার জন্য আমরা প্রত্যেকেই অপেক্ষা করছি এবং চাই যাতে দুলু মিয়া ধরা না দিক, তাহলে কিন্তু আমরা লুকটা দেখতে পাবো। যাই হোক, দারুণ লাগলো ব্যাপারটা, একটা দারুণ অফিসিয়ালি আপডেট, ভীষণ ভালো লাগলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, এই ভিডিওটা প্লাস এই ঘোষণা ব্যাপারটা কেমন লাগলো এবং এই প্রমোশানের ব্যাপারটা কেমন লাগছে তোমাদের, সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।